120 সিসি মিনি টিলার, এটাকে বলা হয় একটু কৃষকের জন্য সবচেয়ে সস্তা একটা মিনি টিলার, যেটা দিয়ে কাজ করতে পারবে, কাজের একটা টিলার।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা হলো 120 সিসি। প্রথম অবস্থায় একটু দেখাই, বেড করতে পারবেন একটু।
বেড করা যাবে।
এই যে বেডের এখানে একটা ডান্ডা লাগানো আছে, এটা হলো চাষের ক্ষেত্রে থাকবে।
হ্যাঁ, জি, তো লাগাই নিতে ঠিক আছে।
যখন আপনি বেড করবেন এই ফালাটা লাগায় নেবেন এই জায়গাটায়। বেড করার পর এবং পরবর্তী সময় যখন আপনি ভাববেন যে না একটু আমি নিড়ানি দিব, নিড়ানির চাষের ফালাগুলি লাগানো আছে,
হুম, জি, এই দেখেন লাগানো আছে কিন্তু ফালাগুলি। হ্যাঁ,
নিড়ানির ফালাগুলি লাগানো আছে অবশ্যই।
আচ্ছা,
এবং নিড়ানির পর যদি ভাবেন যে না ভাই আমি একটু চাষ করব, এই যে এরকম শেপ থাকবে, শেপের লাগানোর জন্য 16টা ফালা থাকবে, 16টা ফালা থাকবে।
হুম, ঠিক আছে।
এবং পরিশেষে ভাই আপনি তো চাষ করলেন কিন্তু মাটিরা ঝুরঝুরা হলো না বা মন মতো হলো না, আর একটু চাষ করতে হবে।
হুম,
মাটিরা দুলার চাষ বলে, কেউ পেঁয়াজের চাষ করে দুলা চাষ দেওয়ার জন্য এরকম একটা ফলা থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
মোট 5 ধরনের সেট থাকে এই ধরনের মেশিনের সাথে, মোট 5টা সেট থাকে।
এই মেশিনের সাথে।
এই মেশিনটার আমরা গ্যারান্টি দিচ্ছি 1 বছরের, ওয়ারেন্টি দিচ্ছি 5 বছরের। এটা হলো বেড টিলার।
আচ্ছা, বেড টিলারের কাজগুলি কি ভাই?
বা এইটা হলো একটা মেশিন, আপনি ভুট্টা ক্ষেত, তামাক ক্ষেত, আলু ক্ষেত অথবা মরিচের চারাতে চাষ করার জন্য লাগে।
হুম, জি,
বেডের মাঝখান দিয়ে ঢুকবে, কিন্তু বেডের মাঝখান দিয়ে ঢুকলেন, এটা ছোট ইঞ্জিন, এটা দিয়ে আপনি হবে না, আপনার মাটি অনেক শক্ত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি,
আপনি এরকম একটা 170 মডেল 7 গোড়া ইঞ্জিনটা ব্যবহার করতে পারেন।
জি,
অনেক সুন্দর একটা মেশিন, কাজ হবে। আমরা এটা ক্ষেত্রে বলে দিই ভাই, যে কোনো শক্ত জমি, কাদার জমি, শক্ত জমি ঝুরঝুরা করে ফেলতে পারবে এই যে এই ফালটা দিয়ে। একটু বড় ইঞ্জিন চাচ্ছেন যে আমি একটু একটা মেশিন এমন নিতে চাচ্ছি, একটু ব্যবসা করে খেতে চাই, ব্যবসা করতে চাই, নিজে নিজে নিজের কাজ তো করলাম করলাম, 10 জনের চাষটা করে দিলাম, আমার এক সিজনে মালের টাকা যেন উঠে যায়, তাদের জন্য এই একটা মেশিন, এটা 10 ঘন্টা ডিজেল ইঞ্জিন, 186 মডেল।
জি, আচ্ছা, মানে মানে নিজের কাজ তো করবি, ব্যবসা করতে পারবে। আচ্ছা,
ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি কৃষি বাংলা মেশিনারিজে। আমার সঙ্গে আছেন শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শামীম ভাই, আজকে কি দেখাবেন আমাদেরকে?
ভাই আজকের ভিডিওতে আমরা তো মূলত আমাদের শোরুমটা হলো কৃষি সেক্টর বেস।
জি,
আমরা কৃষি সেক্টরের কৃষিক্ষেত্রে যত ধরনের আধুনিক মেশিন দরকার হয়, জমি চাষ করা থেকে শুরু করে ধান কাটা থেকে শুরু করে একটা কৃষকের যত ধরনের মেশিন প্রয়োজন হতে পারে সকল কিছুই আমরা রাখার চেষ্টা করি আমাদের আইটেমের ভিতর।
জি, জি,
তো তার মধ্যে একটা হলো যে এখন চাষের সিজন চলতেছে, আমাদের কাছে এই সিজনে আমরা রেখেছি হলো ছোট থেকে শুরু করে বড় যত ধরনের মিনি টিলার আছে।
আচ্ছা,
কারণ একটা কৃষকের কাছে চাষটা যত সুন্দর হয় তার ফলন তত ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর কৃষকের ক্ষেত্রে কৃষকেরা বেশিরভাগ ক্ষেত্রে লাভ কম করতে পারে, তার কারণ হলো যে লেবার কস্টিং, চাষ, নিড়ানো, বেড করা, এসব ক্ষেত্রে লেবার কস্টিংগুলো অনেক বেশি দেওয়া লাগে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি হাতের নাগালে মিনি টিলারগুলি দিয়ে যাতে একটা কৃষক নিজের অল্প কিছু জমি থাকার পরেও একটা ছোট একটা মেশিন কিনে নিলে সে নিজের কাজ নিজে করতে পারবে, সময় মতো, খরচ কম।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা এটা চেষ্টা করতেছি যাতে কৃষকেরা যাতে ভালোভাবে চাষ করে নিজের অর্থ উপার্জন করতে পারে, লাভের মুনাফার হারটা যাতে ইনশাল্লাহ বেশি হয়।
ঠিক আছে ভাই, বেশি হয় আর কি। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আচ্ছা, প্রথমে আমরা শুরু করতে চাচ্ছি হলো এই মিনি টিলারটা দিয়ে।
আচ্ছা, এই হলো মিনি টিলার দর্শক। হ্যাঁ হ্যাঁ,
120 সিসি মিনি টিলার, এটাকে বলা হয় একটু কৃষকের জন্য সবচেয়ে সস্তা একটা মিনি টিলার, যেটা দিয়ে কাজ করতে পারবে, কাজের একটা টিলার।
হুম, আচ্ছা,
এটা হলো 120 সিসি। প্রথম অবস্থায় একটু দেখাই, বেড করতে পারবেন একটু।
বেড করা যাবে,
এই যে বেডের এখানে একটা ডান্ডা লাগানো আছে, এটা হলো চাষের ক্ষেত্রে থাকবে।
হ্যাঁ জি, তো লাগাই নিতে ঠিক আছে, হুম
যখন আপনি বেড করবেন এই ফালাটা লাগায় নেবেন এই জায়গাটায়। বেড করার পর এবং পরবর্তী সময় যখন আপনি ভাববেন যে না একটু আমি নিড়ানি দিব, নিড়ানির চাষের ফালাগুলি লাগানো আছে,
জি, এই দেখেন লাগানো আছে কিন্তু ফালাগুলি। হ্যাঁ
নিড়ানির ফালাগুলি লাগানো আছে অবশ্যই।
আচ্ছা,
এবং নিড়ানির পর যদি ভাবেন যে না ভাই আমি একটু চাষ করব, এই যে এরকম শেপ থাকবে, শেপের লাগানোর জন্য 16টা ফালা থাকবে, 16টা ফালা থাকবে।
হুম, ঠিক আছে,
এবং পরিশেষে ভাই আপনি তো চাষ করলেন কিন্তু মাটিটা ঝুরঝুরা হলো না বা মন মতো হলো না, আর একটু চাষ করতে হবে।
হুম,
মাটিটা দুলার চাষ বলে, কেউ পেঁয়াজের চাষ করে দুলার চাষ দেওয়ার জন্য এরকম একটা ফলা থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে,
মোট 5 ধরনের সেট থাকে এই ধরনের মেশিনের সাথে, মোট 5টা সেট থাকে।
এই মেশিনের সাথে।
এই মেশিনটার আমরা গ্যারান্টি দিচ্ছি 1 বছরের, ওয়ারেন্টি দিচ্ছি 5 বছরের, ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি 1 বছরের থাকবে ইনশাল্লাহ। 5 ধরনের সেট দিয়ে আমাদের দোকান থেকে এসে নিলে 33,500 টাকা, আর যদি কুরিয়ার কন্ডিশন করতে হয় কুরিয়ারে পৌঁছানি খরচ সহ আমরা 34,000 টাকায় মেশিনটা পৌঁছে দিচ্ছি সারা দেশে যে কোনো কুরিয়ারের মাধ্যমে।
ওকে ঠিক আছে ভাই, তারপরে আমরা কোনটা দেখাবো ভাই?
এরপরে আমরা দেখাতে চাচ্ছি ভাই একটু বেড টিলার একটা।
Bed tiller.
এটা হলো বেড টিলার
আচ্ছা, বেড টেলারের কাজগুলি কি ভাই?
ভাই, এইটা হলো একটা মেশিন, আপনি ভুট্টা ক্ষেত, তামাক ক্ষেত, আলু ক্ষেত অথবা মরিচের চারাতে চাষ করার জন্য লাগে।
হুম, জি,
বেডের মাঝখান দিয়ে ঢুকবে, কিন্তু বেডের মাঝখান দিয়ে ঢুকলেন, এটা ছোট ইঞ্জিন, এটা দিয়ে আপনি হবে না, আপনার মাটি অনেক শক্ত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি
আপনি এরকম একটা 170 মডেল 7 গোড়া ইঞ্জিনটা ব্যবহার করতে পারেন।
জি,
অনেক সুন্দর একটা মেশিন, কাজ হবে। আমরা এটা ক্ষেত্রে বলে দিই ভাই, যে কোনো শক্ত জমি, কাদার জমি, শক্ত জমি ঝুরঝুরা করে ফেলতে পারবে এই যে এই ফালটা দিয়ে।
আচ্ছা, এই ফাল তো মানে অনেক হেভি ফাল, তাই না ভাই?
ভাই প্রচুর হেভি, প্রচুর হেভি একটা ফাল, প্রচুর হেভি একটা ফাল।
এই দেখেন দর্শক বন্ধুরা, অনেক হেভি ফাল কিন্তু এটা,
এটার সুবিধা হলো এটা 14 ইঞ্চি, 14 ইঞ্চি যে কোনো একটা বেডের মাঝখান দিয়ে ঢুকতে পারবে।
14 ইঞ্চি, মানে বেডের মাঝখান দিয়ে ঢুকে যাবে আর কি। আচ্ছা, এটার সাথে কি থাকবে?
আচ্ছা, এখন এটার সাথে থাকতেছে ভাই এই যে এরকম একটা সেট থাকতেছে, নিড়ানি সেট থাকতেছে।
হ্যাঁ,
এই যে এরকম একটা থাকতেছে হলো আপনার চাষের ফালা।
আচ্ছা
চাষের ফালাটা আমরা একটু আপডেট করেছি।
আচ্ছা, কেমন আপডেট করে?
আগের ফালাতে থাকতে হলো 12টা, আগের ফালাতে থাকতো 8টা, এখন এই যে 4টা, 4টা 8টা, এই যে 4টা 12টা, 12টা ফালা দিয়ে এনেছি যাতে আপনার মেশিনে অনেক শক্তি দিয়ে, ফোর্স দিয়ে যাতে আপনি চাষটা করতে পারেন এবং মন মতো যাতে চাষ হয়, এই জন্য আমরা এটা এনেছি।
আচ্ছা, এখন কয়টা করছেন? 12টা করছেন। আচ্ছা, চাষটা করা যায় আর কি। আচ্ছা
এবং 7 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর একটা ইঞ্জিন। এবং পিছনে যে ফালাটা আছে বেড করার, আগের ফালাটা একটু ছোট ছিল, এবার আমরা একটু বড় বড় ফালা এনেছি এবং চওড়া যাতে হয় বেডটা, যাতে একবারে এক চাষের ক্ষেত্রে যাতে বেডটা একটু বড় করে ইয়া করা যায়, মেক করা যায়।
জি, একটু একটু বড় করেছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তার জন্য আমরা বড় বেডের ফালা আনছি। এই মেশিনটা তিনটা সেট, চাষের ফালা, নিড়ানির ফালা, বেডের ফালা সহ ইন টোটাল এই মেশিনটার দাম রাখতেছি হলো আমরা এই সিজনে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি মাত্র 43,000 টাকায়।
জি
অথবা যদি আপনি দোকানে সরাসরি চলে আসেন তাহলে আপনার জন্য শুধুমাত্র 42,000 টাকা সরাসরি দোকান থেকে আসলে পেয়ে যাবেন।
জি, ওকে দর্শক বন্ধুরা, তারপরে আমরা কোনটা দেখাবো?
এরপরে আমরা একটু দেখাতে চাচ্ছি ভাই 7 ঘোড়া ইঞ্জিন।
7 ঘোড়া ইঞ্জিন দর্শক বন্ধু।
7 ঘোড়া ইঞ্জিন যারা আসলে মূলত চাচ্ছে যে ভাই আমি একটু চাষ করব না, আমার চাষটা হবে হলো কাদা শুকনা দুই সাইডে, তাদের জন্য আমরা এনেছি হলো এই যে 7 ঘোড়া ইঞ্জিনের ভিতর এটা হলো আপনার শুকনা।
আচ্ছা আচ্ছা,
শুকনা। এখন এখানে সিস্টেম আছে হলো শুকনাতে থাকবে হলো 32টা, এখান থেকে একটা সেট খুলে ফেলতে পারবেন, একটা সেট খুলে ফেলতে পারবেন, চিপা জায়গার মধ্যে চাষ করতে পারবেন।
আচ্ছা, চাষ করা যাবে আর কি।
এটা থাকবে হলো 32টা ফাল, 32টা থাকবে হলো শুকনার জন্য, এবং কাদার জন্য অবশ্যই থাকবে হলো, কাদার জন্য থাকবে হলো এরকম 24টা।
ওকে, আচ্ছা,
দুই ধরনের সেট আপ দিচ্ছি আমরা, একটা সেট আপ, দুইটা সেট আপ, 7 ঘোড়া ইঞ্জিন।
ওকে,
এখানে আছে হলো একটা হলো পেট্রোল ইঞ্জিন, একটা আছে হলো ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন আর কি, পেট্রোল একটা ডিজেল একটা, দুইটা আছে।
জি, ডিজেল একটা, জি জি।
আচ্ছা, কোনটার প্রাইস কত ভাই?
ভাই এগুলির ক্ষেত্রে একটু বলে রাখি, মার্কেটে অনেকে বলে যে ভাই কম দামে মাল পাই, কম দামে মাল পাই।
পেট্রোল
আপনারা ভাই এটা আপনি আমাদের না, বাসার থেকে বের হওয়ার সময় যত মুরব্বী আছে তাদের কাছে জিজ্ঞেস করে আসবেন যে বাবা কম দামে কখনো ভালো জিনিস কাস্টমারে দেওয়া সম্ভব না।
ভাই কম দামে মাল নিলে কিন্তু জিনিসের কোয়ালিটি ভালো হয় না, সম্ভব না, সম্ভব না,
আমরা দরকার হলে কাস্টমার কাছে মাল বিক্রি করি না, কিন্তু তর্কে যাওয়া লাভ নাই, কিন্তু কম দামে কখনোই আমি কোয়ালিটি ফুল মাল দেওয়া সম্ভব না।
সম্ভব না, রাইট।
কম দামের মধ্যে যদি নেন এগুলি আপনার 40-50-এর মধ্যে, পেট্রোল ইঞ্জিন 40, ডিজেল ইঞ্জিন 50-এর মধ্যে পেয়ে যাবেন। কিন্তু যদি একটু কোয়ালিটি ফুল মাল চান, প্রত্যেকটা ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি আছে 2 বছরে। এমন মাল চাইলে আমাদের কাছে পাচ্ছেন পেট্রোল ইঞ্জিন মাত্র 48,000 টাকায়।
আচ্ছা,
এই যে দুই ধরনের সেট দিয়ে 2 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 48,000 টাকা।
48,000।
ডিজেল ইঞ্জিন পাচ্ছেন হলো মাত্র 58,000 টাকা। এবং এর পরবর্তীতে যারা একটু বড় ইঞ্জিন চাচ্ছেন, যে আমি একটু একটা মেশিন এমন নিতে চাচ্ছি, একটু ব্যবসা করে খেতে চাই, ব্যবসা করতে চাই, নিজে নিজে নিজের কাজ তো করলাম করলাম, 10 জনের চাষটা করে দিলাম, আমার এক সিজনে মালের টাকা যেন উঠে যায়, তাদের জন্য এই একটা মেশিন, এটা 10 ঘন্টা ডিজেল ইঞ্জিন, 186 মডেল, 186 মডেল।
জি, আচ্ছা, মানে মানে নিজের কাজ তো করবি, ব্যবসা করতে পারবে। আচ্ছা, 186 মডেল। হ্যাঁ,
এটার 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটা এ গ্রেডের মাল পড়তেছে হলো আপনার 78,000 টাকা।
ওকে
78,000 টাকা সরাসরি দোকানে আসলে যদি আমরা পাঠিয়ে দিই কুরিয়ারের মাধ্যমে মাত্র 80,000 টাকা পেয়ে যাবেন।
ওকে। তো দর্শক বন্ধুরা দেখলেন তো আমরা মিনি পাওয়ার টিলারগুলো দেখালাম, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মিনি পাওয়ার টিলার দেখালাম। শামীম ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের কৃষি বাংলা মেশিনের ঠিকানা হলো ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুরের শুরুতেই ঢুকতেই হাতের ডান পাশে তাজ ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো কৃষি বাংলা মেশিনারিজ।